আসসালামু আলাইকুম। আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে আজকে আইফোন 14 প্রো এবং 14 প্রো ম্যাক্সের কিছু কালেকশন নিয়ে আসছি। 14 প্রো থাকবে তিনটা এবং 14 প্রো ম্যাক্স থাকবে আজকে দুটা। তো সবগুলোরই মোটামুটি আজকে একটা অফার প্রাইস দেওয়ার ট্রাই করবো। 14 প্রো এর দুইটা হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালার থাকবে, দুইটাই গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম, দুটাই একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট আপনারা পাবেন না। ভিডিওতে যতটুকু সম্ভব আমি দেখানোর ট্রাই করতেছি। এটা হচ্ছে 91% battery health, black colour, 128 GB, physical এবং ইসিম সহ গ্লোবাল ভেরিয়েন্ট। এটা হচ্ছে 90%, 128 জিবি ব্ল্যাক কালার, এটাও ফিজিক্যাল এবং ইসিম থাকবে। দুটোই আজকে ভালো একটা প্রাইসে দিচ্ছি, 84 এবং 85,000 টাকা। আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে আইফোন 14 প্রো, এটা হচ্ছে আইএমইআই ম্যাচিং বক্স সহ। আর এটা হচ্ছে 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম। এটা ব্যাটারি হেলথ থাকবে আজকে 85%, প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 87,500 টাকা। তো এই ছিল আমাদের 14 প্রো তিনটে ডিভাইস এবং 14 প্রো ম্যাক্সের দুটো ডিভাইস আছে। আর এটা হচ্ছে আইএমইআই ম্যাচিং বক্স সহ 14 প্রো ম্যাক্স। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, বক্স সহটা 128 জিবি, ব্যাটারি হেলথ আছে 86%, কন্ডিশন একদমই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই, লাইক নিউ কন্ডিশন। তো এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 88,000 টাকা, একদমই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এবং বক্স ছাড়া একটা আছে, এটা হটকেক বলা চলে, 256 জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে 93, কন্ডিশন এটাও একদমই টপ নচ কন্ডিশন। এরকম কন্ডিশনের 14 প্রো ম্যাক্স আসলে ইদানিংকালে পাওয়া টাফ, কারণ 14 প্রো ম্যাক্স হয়ে রিলিজ হয়েছে অনেক দিন আগে, ইউজও মোটামুটি ভালোই হয়েছে। এটা 93%, 300 350 বারের মতো চার্জিং টাইম। এটা প্রাইস আসবে মাত্র 90,000 টাকা। তো এই ফোনগুলো নিতে হলে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে হবে, অথবা আমাদের হটলাইন নাম্বার বা ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।